Hey guys, I'm back. It's been a long, long, long time, I know. ইউটিউবে আমি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ইউটিউব আমার ছাড়ে নাই, তাই আমি আবার চলে আসছি। আর চ্যানেলের নামটাও চেঞ্জ করছি ফ্যাক্টস বাংলা থেকে, কারণ I'm just a chill guy. আর এই চ্যানেলটাতে আমি যে ভিডিওগুলো দিব সবগুলাই অলমোস্ট reaction টাইপের ভিডিও, এবং প্রত্যেকটা reaction আমি যথেষ্ট পরিমাণ অথেন্টিকভাবে দেওয়ার চেষ্টা করবো, কোনো ফেক না, কারণ you know me, right? আমার মনে যা আসবে আমি তাই দিব, just authentic reaction, nothing else. So let's start. Okay, আমাদের ফার্স্ট ভিডিও হচ্ছে আরুল স্যার। Let's see.
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম,
ভয়েসটা একটু পরিচিত লাগে না? অবশ্যই আমরা মনে হয় সবাই বুঝতে পারছি। ও সরি, আমি তো ফার্স্টে না, এটা হিসাবের বাইরে, ঠিক আছে, আমি না আসার চেষ্টা করবো টোটালি। Let's see.
জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
ওকে,
किसके लिए काम करते हो तुम, बताओ।
सर मैं काम ही नहीं करता हूँ कुछ।
আমি তো প্রথম ভিডিওতে ই করে ফেলছি। আচ্ছা, সমস্যা নেই, নো প্রবলেম। I think আমাদের তার related, you know who is that guy, তার রিলেটেড আরও একটা ভিডিও আছে, চলেন ওইটা দেখি। ওকে, ভিডিওটা সেম মনে হচ্ছে, জীবন দিয়ে কাজ করতাম, যেহেতু টাইটেলটা এরকম। দেখি এবারটা কেমন।
আচ্ছা জনাব, আপনি যদি দেশ পরিচালনার কোনো দায়িত্ব পেতেন তাহলে কি করতেন?
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয়
বিশ্বাস করেন, আমার যখন মানে ফার্স্টের কথাটা যখন বলে না হায় আল্লাহ, আমি যখন মানে তখনই আমার মনে হয় সে খুব আবেগ দিয়ে বলতেছে কথাটা। দেখি, let's see.
বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য।
ওকে, দায়িত্ব পাওয়ার পর
স্যার, ও স্যার, ঘুম থেকে ওঠেন, দেশের অবস্থা ভালো।
পিছনে পিছনে এইগুলা দেখেন, সেফুদার ছবি, তারপর আমাদের কি বলবো, কি বলা যায় ওনাকে, স্বজন হারানোর বেদনা নিয়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী। আর এখানে একজন ষাঁড়ের ছবি দেওয়া আছে, মানে যে বানাইছে খুব ক্রিয়েটিভ ভাবে বানাইছে। ওকে, let's see পরে কি হয় দেখা যাক, একটু আগে দিয়ে দে।
ঘুম থেকে ওঠেন, দেশের অবস্থা ভালো না স্যার, যে যারে পারতেছে কোপাইতেছে। স্যার, ও স্যার।
স্যার ঘটনা তো ঘটে গেছে। কি হয়েছে? স্যার ভিপি নুরের অবস্থা খুব খারাপ, বাঁচবো কিনা সন্দেহ আছে। ভিপি নুরুল হক নূরের ওপর হামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
আমার মনে আছে এটা, যখন ভিপি নুরের উপরে হামলা হয়েছে তখন সে হচ্ছে সম্ভবত কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বা কিছু একটা দায়িত্বে আছে। সে যেখানে অ্যাকশন নেওয়ার কথা সে একটা পোস্ট দিয়েই শেষ। সো you know যে আমি কার কথা বলতেছি, আমরা সবাই জানি, ডিরেক্ট নাম নিয়ে না বলাই ভালো, তো সেফটি ম্যাটার্স না। ওকে চলেন দেখি পরের ভিডিও কি আছে। বন্ধু যখন নানা হয়। ওকে,
এখন গান শুনবো না নানু?
এখনই শুনবা। কেন শুনবা না? এখনই শুনবা।
সারাক্ষণ গান শুনতে ভালো লাগে না।
ভালোবাসবো বাসবো।
মজার বিষয় হচ্ছে মানে ও যখন গান গাওয়া শুরু করছে,
ভালো লাগে না।
দেখেন
ভালোবাসবো।
গান গাওয়ার সাথে সাথে নানা পিস্তল বের করে, মানে খুব সম্ভবত ভবিষ্যতে আমি এমন হব, I don't know, because এত ইরিটেটিং, আমার ইরিটেটিং বাচ্চা আমারও পছন্দ না লিটারেলি। বাট হ্যাঁ ঠিক আছে, গুলি করবো না, বাট ও ওকে। এই ভিডিও কি আছে যে মাঝে মধ্যে সবার সামনে প্রশংসা করতে গিয়ে বন্ধু যেভাবে বাঁশ মারে। Okay let's see.
রিজভীকে সম্মান করা উচিত, কারণ রিজভী ছাত্র আন্দোলন করতে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সে গুলিবিদ্ধ হয়ে সে তার জীবনী শক্তি, তার মানে বাবা হওয়ার সেই সামর্থ্য হারিয়ে ফেলেছে সে।
জি জি জি।
জানেন আপনারা, বাবা হওয়ার সামর্থ্য হারিয়ে ফেলেছে তার এই ইয়ে রিজভী আহমেদ।
হ্যাঁ, কে এই গুলিতে?
হ্যাঁ, তার এদিক দিয়ে গুলি এদিক দিয়ে বেড়ে গেছে না।
এই জন্য তিনি বাবা হতে পারেননি।
হ্যাঁ, ওই জন্য বাবা হতে পারেন নাই উনি, ওই জন্য ল্যাংড়া লাঠি বাদ হাঁটে, দেখেন না?
হ্যাঁ,
তার স্যাক্রিফাইসকে অসম্মান করার ক্ষমতা কারণ নেই।
এত বড় রাজনৈতিক স্যাক্রিফাইস তার।
এত বড় রাজনীতি, তার এত বড় স্যাক্রিফাইস।
বন্ধু কি আসলে রিজভী বাইরে কি উনি আসলে সম্মান দিছে নাকি বাসটা মারছে, I really don't know. আর সবচেয়ে মজার বিষয় এই উপস্থাপিকা খুব সুন্দর করে বলতেছিল আসলে আসলে দেখেন
এই গুলিতে,
হ্যাঁ, তার এদিক দিয়ে গুলি এদিক দিয়ে বেড়ে গেছে না।
এই জন্য তিনি বাবা হতে পারেননি।
হ্যাঁ, ওই জন্য বাবা হতে পারেন নাই উনি, ওই জন্য।
কি বলবো আসলে, এমন বন্ধু থাকার চেয়ে সম্ভবত না থাকাই ভালো। আপনার কোনো বন্ধু বান্ধব আছে নাকি এরকম যে জায়গা মতো বাস দিয়ে দেয়? থাকলে ওদেরকে একটা মেনশন করেন। ওকে নেক্সট ওয়ান, একটা কি আছে, একটা বাচ্চা। ওকে চলেন দেখি ও কি বলে।
আমি মাদ্রাসার লাইনে পড়ি, আমি যদি অভিশাপ দিই তুমি কিন্তু
না না ভাই, না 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 ভাই, না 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 ভাই, না
ও তো পুরো সিরিয়াস যে ও আসলে পুরো অভিশাপ দিয়েই দিবে। হ্যাঁ, ও হচ্ছে মাদ্রাসা লাইনে পড়ে, কিরকম অবস্থা,
আমি মাদ্রাসার লাইনে পড়ি, আমি যদি অভিশাপ দিই তুমি কিন্তু।
মানে ও পুরো ড্যাম সিরিয়াস যে আমি যদি অভিশাপ দেই। না, আসলে ছোটবেলায় আমাদের কিন্তু এমন হইতো যে মনে হইতো যে ধরেন মসজিদ থেকে নামাজ পড়ে আসছি বা কিছু করে আসছি, আমরা বলি যে আমি কিন্তু নামাজ পড়ে আসছি, এখন যদি আমি কিছু বলি অভিশাপ দিই তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যাবো। আর এটা লিটারেলি আমরা ভয়ও পাইতাম, অনেকে ভয়ও পাইতো যে হ্যাঁ কি জানি হয়। Literally bro got no chill, ও ডিরেক্ট অভিশাপ দিয়ে দিবে। মানে কি যে একটা অভিশাপ দেই, একটা অভিশাপ দেই, ও দিয়েই দিবে, একটা অভিশাপ দেই। Nice bro. Okay, next one কি? টিকটিকি ক্রস গরিব কুমির। চলেন দেখি কি অবস্থা। ওকে,
মানুষ এই যে টিকটিকি দেখলে কি লেগে এত ভয় পায় আমি এটাই বুঝি না। আমরা আমগো চলাফেরা করি, আমগো দেখলে একবার একটা চিল্লানি মারবো হুদাই। কে আমরা কি যত করে কামড় দিছি না তোর গায়ের পেজে লাভদা পড়ছি? ফাউল পোলা মায়া যত সব। আর টিকটিকি এটা আবার কেমন কথা? হ্যাঁ, আমরা হলাম কুমির। হ্যাঁ, আমরা গরিব কুমির, ছোটবেলায় হরলিক্স খেতে পারি না লেগে ছোট রয়ে গেছি গা। গিরগিট হলো মধ্যবিত্ত কুমির। কিন্তু তোমরা আমরা টিকটিকি গাও কিলিয়া বুঝলাম না। কুমির কয়টা বাটি,
কথা যুক্তি আছে। ওর হচ্ছে গরিব কুমির, গিরগিটি হচ্ছে মধ্যবিত্ত কুমির, আচ্ছা, আর ওর হচ্ছে বড়লোক কুমির। আচ্ছা না, ঠিক আছে, কথা যুক্তি আছে।
ঠিক আছে? আমরা হলাম ছোট কুমির। ফাউল পোলা মায়া যত সব। চল বেটা।
আমি হাসি নাই, জাস্ট ভাল লাগছে। আচ্ছা, বাই the way, আপনারা কারা এই গরিব কুমিরকে দেখে ভয় পান একটু কমেন্টে জানান তো। আমার মনে হয় most of the people are girls, গার্লসই হবে, মেয়েরা ছাড়া আসলে এই গরিব কুমিরকে দেখে কেউ ভয় পায় বলে আমার মনে হয় না। সো কেউ যদি ভয় পেয়ে থাকেন এই গরিব কুমিরকে একটু জানান কমেন্টে। Biker caught by police using ice cream box as a helmet. Really? চলেন,
আপনি গাড়ি চালান হচ্ছে 1.75 লাখ টাকা, আপনার হেলমেট তো এটা। এই ভাই, একটা হেলমেট কিনতে লাগে 250 টাকা, তাই বলে আপনি এটা মাথায় দিবেন? হেলমেট ছাড়া করুন, এটা
মানে চিন্তা করেন বাংলাদেশ, আসলে Bangladesh is not for beginners man. গাড়ি চালায় 2.5 লাখ টাকার গাড়ি, হোন্ডা তো ভালো দামি হোন্ডাই মনে হচ্ছে, আর সে একটা আইসক্রিম বক্স রে কি বানায় ফেলছে, কিছু বলার নাই। এই বাংলাদেশ is not for বিগিনার্সের আরও এক দুইটা ভিডিও আছে মনে হয়, let's see, চলেন দেখি। ওকে, কি আছে যে ব্রিজের উপরে ওঠা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যে কোনো প্রকার দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়, আদেশক্রমে। Okay, let's see.
কিছু বলবো নাকি আমি বুঝতেছি না। আমাদের মানুষগুলো এমন কেন ভাই? লিটারেলি একটা জিনিস চিন্তা করেন, এখানে স্পষ্টভাবে বলে দিছে যে ব্রিজে ওঠা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, কর্তৃপক্ষ দায়ী থাকবে না কোনো দুর্ঘটনা হইলে। আর লিটারেলি মানে 2-4-500 মানুষ তো হবেই। Actually Bangladesh is not for beginners really, এই কথাটা সত্যি। আরেকটা আছে বাংলাদেশ is not for বিগিনার্সের, দেখি চলেন এটা কি। ওকে, এই ভিডিওটা হচ্ছে enjoy world's rare Bangla style manual beer in Cox's Bazar. Okay, manual beer, দেখি কি করে।
ভাই কি জাহাজের রোলিং দেখাচ্ছেন? কি দেখাচ্ছেন? Roller coaster?
একটা জিনিস দেখেন, লোকটা অ্যাকচুয়ালি বিয়ারের ইতে পরে তারও মনে হচ্ছে যে সে রোলার কোস্টারে আছে। কি বলবো ভাই, বাংলাদেশ আসলে। তবে এটা ঠিক যে খুব কম দামে আপনি রোলার কোস্টারের অভিজ্ঞতা পেয়ে গেলেন, এটা একটা ভালো সাইড বিজনেস কিন্তু। ভাই একটা বিয়ার কিনছে কম দামে, হয়তো বা কত 50,000 1 লাখ টাকা হবে বা আরো বেশি হইতে পারে। এটা যে একটা ভালো বিজনেস, অবশ্যই এখানে ভালো কিছু টাকা ইনকাম করতেছে, ভালো। বাঙালি ট্যালেন্ট আছে বুঝছেন, এই জন্যই আমি আমার আগের চ্যানেলের একটা ভিডিও সেকশন ছিল যে অস্থির বাঙালি নামে, এই অস্থির বাঙালিতে এই ভিডিওগুলাই দিতাম আমি। বাঙালি আসলে অস্থির ভাই, আমরা আসলে অস্থির। ওকে, ভিডিওটাতে মনে হচ্ছে তারেক জিয়া হচ্ছে, আচ্ছা ভিডিও কনফারেন্সে আছে, এখানে একটা ই হচ্ছে, দেখি what happens.
দুঃখিত, আমরা একটু অনুষ্ঠানের ব্যাঘাত ঘটাচ্ছি। আমরা চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ক্রমে আমরা প্রশ্নোত্তর পর্বটি আমরা পরবর্তীতে নিয়ে যাচ্ছি। এই পর্যায়ে
আচ্ছা ঠিক আছে, এখন পর্যন্ত ঠিক আছে, কিন্তু কিছু একটা রং হচ্ছে বলে মনে হয়, দেখছি।
আমাদের সামনে বক্তব্য রাখবেন
না না, আমি কোনো নির্দেশ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট আলম, আমি কোনো নির্দেশ দিইনি। আমার নাম দিয়ে নির্দেশ চালিয়ে দিয়েন না।
পাবেল ভাই। পাবেল ভাই আমাকে ফোন দিচ্ছে।
পাবেল ভাই বলেছে সেটা ওনার কথা, কিন্তু আমার নাম দিয়ে আপনি চালিয়ে দিচ্ছেন কেন?
দুঃখিত, আমরা।
জি আপনাদের নেতা মানে সরি বিএনপির নেতা, যে উনি একজন স্পষ্ট ভাষার মানুষ, তিনি ক্লিয়ার করে দিচ্ছে বিষয়টা। This is good. কি একটাই দাবি, মুসলমানের আগে বিয়ে, আমাদের দাবি নুনু কাটার আগে বিয়ে দিতে হবে। কি বাবা ডাক শুনতে চাই ম্যান। আচ্ছা চলেন দেখি কি কি বলে এটা শুনি।
আমাদের দাবি হলো মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
আগে ফিডার খায় মাথা ঠান্ডা কর, তারপর দেখা যাচ্ছে।
আমি আসলে পজ দিয়েছিলাম মেনলি এটা দেখানোর জন্য যে এখানে একটা কি জানি বলে বাচ্চাদের বসার সিট, এটা দিয়ে রাখছে যে ফার্স্টেই, এই যে এই জায়গায় এটাতে করে আসছে যে মুসলমানের আগে বিয়ে দিতে হবে।
আগে ফিডার খায় মাথা ঠান্ডা কর, তারপর দেখা যাচ্ছে।
আছে আসলে এরকম কিছু পাকনা পোলা ভাই আছে এখনো এক্সিস্ট করে, বাট মানুষের মাথায় আসলে বুদ্ধি আসে কই থেকে, যে বানাইছে খুব ভালো, নাইস। সো গাইস আজকে এই পর্যন্তই। আসলে ফার্স্ট বলতে পারেন ফার্স্ট reaction, টোটাল একটা ফুল ভিডিও বানাইছি। সো I don't know কেমন হয়েছে, বাট ওই তো যা হয় ফার্স্টে বানালে একটু খারাপই হয়, হবে, হয়েছে হয়তো বা, বাট I know আপনারা প্রথম থেকে সেই ফ্যাক্টস বাংলা চ্যানেল থেকে সাপোর্ট করে আসছেন। সো I know আপনারা এখনও লাইক করবেন, আর লাইক না করলে সমস্যা নাই, লাইক না করলে একটা ডিসলাইক দিয়ে দিন, আর লাইক করলে একটা আপবোর্ড দিয়ে দেন আর কি, কারণ ইউটিউবে এগুলো দরকার হয়। আর কোনো ভিডিওতে কারো কোনো কমেন্ট, কোনো ভিডিও নিয়ে কারো কোনো কমেন্ট থাকলে করতে পারেন, আপনার ইচ্ছা, না করলে নাই।